আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, নিম্নচাপের প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে। দুই বাংলায় কিন্তু ঝড় বৃষ্টি চলতেছে। এবার কিন্তু একে একে প্রবেশ করতে চলেছে নিম্নচাপ। এ যেন নিম্নচাপের সিরিয়াল লেগে রয়েছে। আগামী দিনে কিন্তু আরও কয়েকটি নিম্নচাপ আসতে চলেছে। তবে এই নিম্নচাপের প্রভাব কয়দিন থাকবে বিস্তারিত জেনে নেব আমরা এই ভিডিও থেকে। মাঝে মধ্যে আপডেট দিতে আমার কিছুটা লেট হয়, কারণ আমি একজন রং মিস্ত্রি, রঙের কাজ করি। এই বিষয়টা আপনাদের ভালো নাও লাগতে পারে, তো এটা আমার মূলত পেশা। তো যাই হোক, ফিরে আসছি মূল আপডেটে। আপডেট তৈরির সময় আজকে বুধবার। আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বিস্তারিতভাবে দেখে নেব। তবে এই নিম্নচাপের প্রভাব কয়দিন থাকার সম্ভাবনা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আজকে উত্তরাঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, সিকিম, ত্রিপুরা সহ এই সমস্ত অঞ্চলে ঘন মেঘের উপস্থিতি রয়েছে, যার কারণে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। আজ প্রায় সারাদিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জেলায় ধাপে ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয়, ত্রিপুরা, সিকিম সহ এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে বৃহস্পতিবার দুপুর বারোটার মধ্যে বা আমাদের আপডেট টাইম হইতে দু এক ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। রংপুর বিভাগের সবকটি জেলায় একাধিকবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েক ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা। যদিও রংপুরের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি অ্যাক্টিভ রয়েছে। রাজশাহী বিভাগেও কিন্তু সেম পরিস্থিতি, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের। রাজশাহী, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ বিভাগের সবকটি জেলায় একাধিকবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রয়েছে মাঝারি থেকে ভারী মানের বৃষ্টির সম্ভাবনা। শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেটে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিকবার এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটেও প্রায় সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের সবকটি জেলায়। চট্টগ্রাম বিভাগে কিছুটা ব্যতিক্রম রয়েছে। উত্তরাঞ্চলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে।
ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নরসিংদী, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইলের কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ। যেহেতু উত্তরাঞ্চলে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রহ্মপুত্র, যমুনা এই নদীগুলোর তীরবর্তী অঞ্চলে কিন্তু বন্যার পানি প্রবেশ করতে পারে, এরকমই কিন্তু আশঙ্কা রয়েছে।